টাকা কামানো মেশিন, মাসে 60,000 টাকা ইনকাম করতে পারবেন এই গাড়ি দিয়া।
যাবে। মুক্তার ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি।
আপনার শোরুমের অ্যাড্রেস,
আমার শোরুমের অ্যাড্রেস সংসদ ভবন, মণিপুরপাড়া, আরপি কার সেন্টার, 5/10, সংসদ ভবন উল্টা পাশে।
আজকে স্পেশাল কি ভাই?
আজকে স্পেশাল হচ্ছে টাকা কামানো মিশিং ভাই, টাকা কামানো মিশিং। আপনার 2006 মডেল, 2010-এর রেজিস্ট্রেশন, 27 সিরিয়াল, গোল্ডেন কালার, X Corolla. এই গাড়ি যদি আপনার ঢাকা শহরে যদি সারাদিনও যদি ঘোরেন, সন্ধ্যার শেষে রাত্রে বাসায় 2000 টাকা 2500 টাকা পকেটে করে নিয়ে আসতে পারবেন। তাহলে গাড়িটা অনেক কন্ডিশন ভালো, আপনার যেই কোনো জায়গায় দেখবে আমরা এই জায়গায় নামাই দেন, আপনার জোর করে পকেটে টাকা দিয়ে দেবো। টাকা কামানো মেশিন, মাসে 60,000 টাকা ইনকাম করতে পারবেন এই গাড়ি দিয়া। আপনি কি লেগা প্রবাসে যাবেন, এই গাড়ি কিনা বাংলাদেশে চালান, অনেক ভালো একটা গাড়ি।
জি জি
এয়ারপোর্টে টিপ মারতে পারবেন, বিয়ার টিপ মারতে পারবেন, সব জায়গায় যাইতে পারবেন, অথবা বিকালবেলা রাত্রে ফ্যামিলি নিয়ে ঘুরতে পারবেন।
জি জি, মানে বিশাল সুবিধা,
হ্যাঁ, অনেক সুযোগ সুবিধা ভালো, দাম অনেক কমে।
শুধু দামটা একটু কমে বলে দেবেন।
2006 মডেলের গাড়ি, একবার রাজকীয় একটা গাড়ি, একবার কন্ডিশন অনেক ভালো। আমরা পিছনে ব্যাক পার্টটা খুলি, আপনি দেখেন। জি, কন্ডিশনটা অনেক ভালো ভাইয়া। আসলে এরকম গাড়ি থাকা একটা ভাগ্যের বিষয়। দেন আন্ডার চেসিস আল্লাহর রহমতে অনেক ভালো। প্রত্যেক কটা গাড়ি আমরা আরপি কার সেন্টারে আমরা চেক করে নিই, গাড়ি কন্ডিশনটা অনেক ভালো, সিএনজি কনভার্ট সহকার।
এবং সিএনজি সহ, সিএনজি সহ।
জি, এই সাইডটা দেখেন, গাড়িটার কন্ডিশনটা কিন্তু অনেক ভালো। জি,
এই পাশটা একদম সেম কন্ডিশন।
একেবারে সেম কন্ডিশন।
জি
অ্যাসকলা কিন্তু আমার কাছে ভাইয়া চারটে আছে, সাদা কালারও আছে, আপনি এই কালার আছে, চারেরও আছে, পাঁচেরও আছে।
জি,
যারা অ্যাসকলা নিতে চান তাহলে নিশ্চয়ই আপনারা লাইভটা অথবা ভিডিওটা দেখেন, আরপি কার সেন্টারে আপনারা আসেন, অ্যাসকলা অ্যাভেলেবেল আছে, নিতে পারবেন।
বেশ কয়েকটা আছে।
জি দেখেন, আল্লাহর মতো অনেক ভালো। দেখেন নাবানা সিএনজি কনভার্ট করা, গাড়িটার কন্ডিশনটা অনেক ভালো, না কোনো অ্যাক্সিডেন্ট হিস্টারি কোনো কিছু নেই, আলহামদুলিল্লাহ অনেক ভালো একটা গাড়ি।
আচ্ছা, না বানাতে কোনো অ্যাক্সিডেন্ট তো ভাই নাই। বিবিটি ইঞ্জিন, সিসি হচ্ছে 1500,
হ্যাঁ, বিবিটি ইঞ্জিন সিসি হচ্ছে 1500।
টয়োটা X Corolla.
জি, এটার দাম যে 13,80,000 টাকা, তারপর আপনার দামাদামি করে নিতে পারবেন।
ভাই দামটা কত আছেন? আপনার মোবাইল নম্বর?
01712541240।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।